আরে বন্ধু কিরে, ফাটা ফোরা তোরা উঠছে না কিরে?
দেখি বন্ধু কি হয়েছে তোর?
ইস হায় রে বন্ধু, শালার এভাবে ফিটন লাগে, বন্ধুরে শেষ করে দিছে।
উফ, বাতাস বাঁচলো রে বন্ধু, একটু ফু দে তো। উফ, কি শান্তি রে।
এই মার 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 মার, এ তোর পাশে আসছে, তোর পিছনে এনিমি, মার মার, ওরে ফুট দিবে এখন।
শালা আমাকে মেরে দিছে, তাড়াতাড়ি মার।
আচ্ছা দাঁড়া দাঁড়া, আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি আসতেছি ওখানে, আমি আসতেছি, আমি আসতেছি।
দেখ তো।
দৌড়, শালার আমারে মেরে দিল রে। এই গেম আর ভালো লাগে না স্যার।
দূর, আমাকে মেরে দিছে। দূর বেড়া, আমারও ভাল লাগে না এই গেম।
আরে চল বেটা, আমারও ভালো লাগে না রে, চল কোথায় ঘুরতে যাই।
চল, অনেকদিন হচ্ছে যাচ্ছি না কোথাও, চল কোথাও যাই।
তো কই যাবি, কই যাওয়া যায় বল?
আরে চল বন্ধু কক্সবাজার যাই, কক্সবাজার যাবো, ঘুরবো, আর আসার সময় 17 Pro Max নিয়ে আসবো।
আরে বেটা তোরে কে বলছে কক্সবাজার গেলে সদর প্রো ম্যাক্স পাওয়া যায় এটা?
আরে ফেসবুকে তো প্রতিদিন দেখা যায়, এ নিচে ও নিচে, আরো কতজনের নিচে।
আরে বেটা, যারা নিছে তারা রাতে বোরকা পরে বের হয়, ওদের ফাঁস থেকে কি অবস্থা বল।
আরে কক্সবাজার গিয়ে 17 Pro Max হলে আটজনের সেখানে দেখতে হবে।
আরে বেটা তুই আগে একা যা, তুই আগে ঘুরে ফিরে 17 Pro Max নিয়ে আয়, তারপর আমরা যাবো।
আরে বন্ধু, কাশফুল কোথায় আছে দেখ, আমরা ওখানে যাই।
আরে চল বন্ধু।
আচ্ছা চল।
বলত কিছু বোঝে না তো জানো।
আরে কেমন বন্ধু তোরা, কোথাও ঘুরতে যেতে বললে রেগে যাস। আরে যা যা যা, তোদের থেকে যেতে হবে না, আমি একা যাব।
আরে বেটা যেখানে গেছি বেটা সেই মজা লাগছে বেটা, আবার যাওয়ার লাগে।
হ্যাঁ ঠিক আছে বন্ধু।
আরে বন্ধু কি অবস্থা, কই যাস?
আরে বন্ধু ভালো না, একটু ডাক্তারের কাছে যাচ্ছি।
আরে বন্ধু কিরে, ফাটা ফোরা তোরা উঠছে না কিরে?
আরে না বন্ধু, ওই দিন কক্সবাজার গেছিলাম না, যাওয়ার পরেই এই অবস্থা।
দেখি বন্ধু কি হয়েছে তোর?
ইস হায় রে বন্ধু, শালার এভাবে ফিটন লাগে, বন্ধুরে শেষ করে দিছে।
উফ, বাতাস বাঁচলো রে বন্ধু, একটু ফু দে তো। উফ, কি শান্তি রে।
ভালো লাগে এখন, না যেতে বলছিলাম, ভালো লাগে তো এখন, যা আরো যা।
আরে বলেছিলি তো তুই কথাটা ভেঙে বললে কি সমস্যা ছিল আগে? তুই কথাটা আগে ভেঙে বললে কে আমার এটা এই অবস্থা হতো না।
পরিমণি যে জাতির ক্রাশ, এটা তো আর ভেঙে বলতে হয় না, এটা তো আর ভালো জানিস।
আরে বেটা হয়েছে বেটা, যা হওয়ার হয়েছে বেটা, চল এর ডাক্তারের কাছে নিয়ে যাই।
আচ্ছা চল।
বন্ধু iPhone 17 Pro Max কই, দেখি তো একটু।
পিছনে আছে।
পিছনে ফু দিলাম যে এটা না?
হুম।